হ্যালো গাইজ, আজকে তোমাদের সাথে আমি আমার জীবনের বড় একখান গুপ্তধনের চেয়ারা শেয়ার করতে চলেছি। এই যে দেখো তোমরা চক্ষু মেলিয়া ভালো করিয়া দেখো কি সুন্দর যে ছিল এই গুপ্তধন খান। আজ 12 বছর যাবত আমার সাথে এ বাসায় সে বাসায় ঘোরাঘুরি করতে করতে ও সিয়ারার বিভিন্ন রকম রূপ বদল হয়েছে। এখন সে বর্তমানে দরজার পাল্লাগুলো, ছবির অ্যালবাম, ড্রয়ারগুলাতে বস্তা, বিভিন্ন রকমের রূপ নিয়েছে সে। তো আজকে তারা চাচ্ছিলাম যে তারে অন্য আর একটা রূপে রূপ পরিবর্তন করতে। আর এদিকে তো আমি লাগে পড়েছি, কাপড় চোপড়গুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, মানে ওর মধ্যে যেসবগুলো ছিল সেগুলো সব খালি করে দিলাম আগে। তারপরে দিয়ে এদিকে আমাদের মিস্ত্রি দাদাও এসে গেছে, সে এসে তা মানে আমাদের সেই গুপ্তধনের নতুন রূপ দেওয়ার জন্য লেগে পড়েছে সে। আর এদিকে আবার আমার জামাই আবার তার জন্য আবার বিভিন্ন নাস্তার আয়োজন করেছে, কাঁঠালও ভেঙে নিচ্ছে আবার সে। তো কাঁঠাল খেতে আবার মিস্ত্রি দাদাও পছন্দ করে, আমরাও পছন্দ করি। তো ভাবলাম কাজের মধ্যে হাফ টাইম হিসাবে একটু কাঁঠাল খেয়ে নেওয়া যাক। আর কাঁঠালের কোয়াগুলো দেখছো তোমরা, কি সুন্দর রসালো, আর রসে ভরা top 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 করতেছে রস। তো যাই হোক, শুধু কি কাঁঠাল ভাঙলে হবে, এদিকে আবার রান্নাঘরেও চলে আসলাম। রান্নাঘরে এসে এই যে আমি এক আটি কলমি শাক নিয়ে আসছিলাম। ওরে কলমি শাকটা যে কি তাজা কি তাজা, দেখো একদম কালারটা সবুজ রয়েছে কিন্তু, তোমরা কি বলো। আর রান্না করেছি দেখো, আমি এই রান্না করে দেওয়ার পর মিস্ত্রি দাদা আজ দুপুরে আমাদের সাথে খেয়েছে, সে বলতেছে যে ওরে বাবারে দিদি, তুমি কি রান্না করলে, এই যে একদম কাঁচা কলমি শাক খাচ্ছি, আরে কি স্বাদ আর কি স্বাদ। তো যাই হোক, সব কথা বলতে বলতে এই যে দেখো এদিকে আবার মুরগির বাজার নিয়ে আসছে আবার আমার জামাই। তো মুরগিগুলো আবার সব গুছিয়ে রেখে দিচ্ছি, আর হচ্ছে যেটা রান্না করবো সেটা কেটে টেটে আমি রেডি করে নিচ্ছি। ওদিকে আবার এদিকে আমি এই যে ফ্রিজে রেখে আসলাম, আর এদিকে মুরগি কাটাও হয়ে গেছে। মানে হাত চালাচ্ছি একদম মেশিনের মতো, মেশিনের মতো না চালালে কি হবে বলো, বাসায় মিস্ত্রি কাজ করতেছে, এদিকে দুপুরে মিস্ত্রি খাবে, তো সব কিছু তো মিলিয়ে তাড়াতাড়ি কাজকাম করতে হবে। সবসময় কি আর আস্তে আস্তে চললে হয়, সবসময় কি আর নতুন বউর মতো সেজে থাকলে চলে, তোমরাই বলো। না না, তা হয় না, এক এক সময় মেয়েদের এক এক রূপে রূপ নিতে হয়, কি বলো তোমরা। এই যে দেখো আমি ঝটপট মুরগিগুলো ভেজে নিচ্ছি, মনে হয় আমিও আমার স্পিডটা বাড়িয়ে দিয়েছি এখন দুই গতিতে। ওই যে যেমন আমরা ভিডিও এডিট করার সময় স্পিডটা বাড়িয়ে দিই না, ওইরকম একটু বাড়িয়ে নিছি, না হলে হচ্ছে না আজকে। আর এদিকে আবার একটু ভর্তা ভাজি করব, মানে একটা লোক বাইরের লোককে খেতে দিতে গেলে তো একটু ভালো মন্দ দিয়েই খেতে দিতে হয়, তাই না? আমরা যা খাই ডাল ভাত লবণ ভাত সেটা তো দিয়ে আর মানুষের খেতে দেওয়া যায় না। তো দেখো মুরগিগুলো আমি কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম। আর এদিকে আবার মশলাটাও সুন্দর করে কষিয়ে নেবো এবার। আর আমি আবার একটু মশলাপাতি বেশি না হলে কিন্তু খেতে পারি না, ওই পানি পানি রান্না মানুষের মতো, মানে মাংসটা বিশেষ করে। আর যখন পাতলা মাছের ঝোল করি তখন তো সেটা আলাদা কথা, আমি পাতলা মাছের ঝোলও কিন্তু খাই, বেশিরভাগ কাঁচামরিচ দিয়ে পাতলা মাছের ঝোল করে খাই। অনেকে আবার বলে ওরে মা গো মা, তুমি এসব কি মশলাপাতি না দিয়ে কি রান্না করা শুরু করে দিলে। তো আমরা আবার ওইটা আবার বেশি পছন্দ করি। তো যাই হোক, এদিকে আমি আমার স্পেশাল স্বাদের বরবটি ভর্তা করে নিলাম। আর বরবটি ভর্তায় স্পেশাল একটা মশলা দিয়েছি, সেটা কি জানো? সেটা হচ্ছে দিয়েছি আদা বাটা।
তো বরবটি ভর্তার মধ্যে একটু আদা বাটাটা দিবা, দেখবা যে বরবটির স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে। আমার জামাইও তো দুপুরে খেয়ে বলতেছে, তুমি একটা কি একটা ভর্তা খাওয়াইছিলে জানো, ওরে কি স্বাদ কি স্বাদ। তো যাই হোক, সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। আবার আমডালও ছিল, বরবটি ভর্তা, তারপরে আবার কলমি শাক, মাংস, সব মিলিয়ে বেশ ভালো একটা খাওয়া দাওয়া হয়েছে দুপুরে। আর এখন প্রায় রাত 8টা মতো বাজতে গেছে। মিস্ত্রি দাদার কাজ এখনও শেষ হয় না, শেষ হয় না। আর তোমাদের একটু আমার ঘরখানে সিয়ারা একটু দেখাচ্ছি, দেখো আমরা যে কোথায় শোবো রাত্রি তার কোনো ঠিক নেই। আমরা যে কি করব আজকে রাত্রে, কোথায় ঘুমাবো, কি খাবো, কোনো ঠিক নেই। তো কালকে আবার তোমাদের সাথে দেখা করছি। আজকের মতো এই পর্যন্তই, টাটা।